নমস্কার, তোমাদের সকলকে জানাই আমার নতুন একটি ব্লগে স্বাগত। তো তোমাদেরকে আমি বলি, এর আগের বছর আমরা Venice এ গিয়েছিলাম গরমের সময়, তো সেখানকারই একটা ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করছি। তো যেহেতু অনেক দিন হয়ে গেছে আর ভিডিওটা অনেক দিন ধরে জমেছিল, এডিট করার সময় পাইনি, তাই ভাবলাম যে তোমাদের সাথে আমি এখন এই ভিডিওটা শেয়ার করি। আর Venice এর আমাদের যাত্রাটা এবং Venice এ আমরা কী কী করেছি, Venice এ যেতে কত টাকা খরচা হলো, তো সব কিছুই তোমাদের সাথে আমি শেয়ার করতে চাই। তো ভিডিওটা পুরোটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। Venice, Venice এর নামটার সাথে আমরা কম বেশি সকলেই পরিচিত। ছোটোবেলা থেকে কিংবা বইতে পড়ে আসছি Venice এর নাম। Venice হলো ইটালির জলের একটা শহর আর খুবই পপুলার বা জনপ্রিয় একটি শহর। এ কারণে কম বেশি Venice টা আমরা সবাই চিনি বা নামটা শুনে এসেছি। তো আজকে আমি তোমাদেরকে Venice এর রাস্তাঘাটগুলো কীরকম তারই একটা ছোট্ট ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করছি। আর সেই সঙ্গে Venice এ আসতে গেলে কেমন কী খরচা সেটাও আমি এই ভিডিওর ভিতরে বলবো। যেহেতু আমরা গরমকালে এসেছিলাম, তো গরমকালটা হচ্ছে ইউরোপের ভ্যাকেশান চলে, যে কারণে এখানে যে কোনো সময় যদি আমরা গরমে কালে যে কোনো জায়গায় যদি ঘুরতে যাই সেক্ষেত্রে বিভিন্ন জায়গায় কস্টিংটা একটু বেশি পড়ে। তো কম বেশি মোটামুটি Venice এ হচ্ছে আপ ডাউন করতে একশো ইউরো খরচা, আর খাওয়া দাওয়ার জন্যে সেটা একটু বেশি খরচা হয় অন্য অন্য শহরের তুলনায়, কারণ এটা যেহেতু ট্যুরিস্ট স্পট সেই কারণে এখানে একটু জিনিসের দাম বেশি। আর হোটেল খরচাটা অনেকটাই বেশি, যেটা কিনা গরমকালে তিনশো ইউরো মতন পড়ে যায়, কারণ গরমকাল হচ্ছে ইউরোপের স্বর্গ। তো ইউরোপের দেশ বিদেশ থেকে বিভিন্ন লোকরা এই Venice এ ঘুরতে আসে, সেই কারণে গরমকালে এখানে হোটেলগুলোতে একটু খরচা বেশি হয়। তবে হোটেল পাওয়াটা একটু মুশকিল হয়। যদি কেউ মনে করে আসবে তার জন্য তাদেরকে মোটামুটি যদি তিরিশ দিন বা দেড় মাসখানেক আগে যদি হোটেল বুক করে রাখে তাহলে সেক্ষেত্রে সুবিধা হয়, যেটা আমরা করেছিলাম। এছাড়া Venice এ যে গন্ডোলা আছে, গন্ডোলা হচ্ছে যে নৌকা, নৌকার যে করে আমরা রাস্তাঘাটগুলো দেখি, যে টিভিতে দেখেছি নৌকা করে সবাই ঘুরছে, সেই গন্ডোলার খরচা প্রায় উনচল্লিশ ইউরো। এটা আগের বছরের খরচা, এবছর হয়তো একটু বেড়েছে। সেই সঙ্গে আর একটা কথা মনে পড়ে গেল, এর আগের বছর আমরা যখন Venice এ গেছিলাম তখন এই যে জায়গাগুলো আমরা ঘুরছি বা Venice এর মেন জায়গাটা, তো সেখানে কোনো চার্জ লাগেনি। তো এই বছর থেকে Venice এ গেলে পরে তার আলাদা টিকিট কাটতে হবে, সেক্ষেত্রে একটু তোমাদের পকেটে একটু বেশি টান পড়বে। তো কম বেশি যারা torino, মিলানো বা অন্যান্য শহর থেকে Venice এ ঘুরতে যাবে তো তাদের মোটামুটি এই পাঁচশো থেকে ছয়শো ইউরো মতন খরচা আছে। আর এরপরও কিছুটা ডিপেন্ড করে তারা যদি Venice থেকে আবার Lido তে যায়।
আর তোমাদের সাথে বলবো যে এই যে জায়গাটা দেখছো, এখানে কিন্তু সান মার্কো। তো এই সান মার্কোতে দাঁড়িয়ে হচ্ছে গ্যাদার করা যায় না, সেটা হচ্ছে সেক্ষেত্রে পুলিশে এসে তুলে নিয়ে যায় বা হচ্ছে বলে যে গ্যাদার করতে না, কারণ এই জায়গাটা অনেক ভিড় হয়ে যায় আর একসাথে অনেক লোক গ্যাদার করাটা এখানে অ্যালাউ নেই। তো যাই হোক, তোমাদের সাথে Venice এর রাস্তাঘাট বা এখানকার কিছু আসতে কীরকম খরচা সেগুলোই একটু শেয়ার করলাম। তো সকলে ভালো থেকো, টাটা, ও ভালো লাগলে শেয়ার করো।